দেখি আপনি একটু মাথায় হাত দিয়ে বলেন তো, কি সত্য কথা বললেন?
অবশ্যই সত্য কথা। <laughs> এই যে আমার সন্তান, আমার ভালোবাসার স্মৃতি, এটাই তো আমার কাছে সবথেকে বড় সত্য।
হ্যাঁ,
এর চেয়ে সত্য কিছু নাই।
মানে স্বামীর সংসার থাকাকালীন কোনো ছেলের সাথে আপনার কোনো পরকীয়া সম্পর্ক ছিল না।
না, না, আমার কোনো পরকীয়া আ ছি, ছি, কখনোই আমার কোনো পরকীয়া ছিল না।
এই সন্তানটা দেখেন, সন্তান কিন্তু আপনার সাথে
এ এরকম প্রমাণ আমার হাসব্যান্ড কখনোই দিতে পারবে না।
ছিল না।
কক্ষনো দিতে পারবে না। তবে একটা কাহিনী বলি, একবার আমি অ ছোটবেলায় আমার ছেলেকে নিয়ে আমি বাজারে গেছি।
হ্যাঁ,
ঠিক আছে? এ এটা না বললেই না। আ বাজারে গেছি। তো আ বাজার থেকে যখন আমি বাসায় চলে আসি, বাসায় চলে আসার পরে ওর বাবা ফোন দিছে। তো ফোন দিছে, আমি মাছ কুটতেছিলাম। তো ফোন দিছে পরে আমার বাচ্চাটা তখন ছোট, মানে উ টুকিটাকি কথা বলতে পারে আরকি। তো এরকম কথা বলতেছে। এর মধ্যে ওরে জিজ্ঞেস করতেছে ওর বাবা যে, "বাবা কই গেছিলা?" আব বলতেছে, "বাবা তুমি কোথায় গেছিলা?" কয়, "বাজারে গেছিলাম।" তা এর মধ্যে আমার ছেলেটা বলতেছে, "বাবা শোনো, শোনো একটা কথা কি? কয় আ আমা আ একটা আঙ্কেলকে না পুলিশে ধইরা নিয়ে গেছে।" ঠিক আছে? মানে আমার ছেলে কথা বলতেছে, বলতেছে ওর মাঝখানে ও যেমন বলতেছে, "বাবা একটা আঙ্কেলকে না পুলিশে ধরে নিয়ে গেছে।" তখন ওর বাবা বলতেছে, "কোন আঙ্কেল, কোন আঙ্কেল?" ও বলতেছে, "আমি তো চিনি না কোন আঙ্কেল।" তো এর মধ্যে মানে আ বলতেছে, "তোমার আম্মুরে দাও।" তো আমাকে দিছে ফোনটা। দেওয়ার পর আমারে বলতেছে, "এই কারে পুলিশে ধরে নিয়ে গেছে? তুই কই গেছিলি? এই তোরে পুলিশে ধরে নিয়ে যায় নাই? তোর লাগে যে ছিল হ্যারে পুলিশে ধরে নিয়ে গেছে?" আমি তো অবাক। আমি কি আল্লাহ কি কয় এটা কেমন কথা?
আসলে আপনি তো অনেক সুন্দর, তাই আপনার স্বামী আপনাকে বোধহয় একটু
হ্যাঁ। মানে সবসময় এরকম মানে নেগেটিভ চিন্তা নিয়ে বসে থাকতো। কেন এ এই নেগেটিভ চিন্তাগুলার কারণেই তার সাথে আমার
বিষয় হচ্ছে কি, সুন্দরী বউ তো একটু চিন্তা করে যদি।
না, না সেটা বলতে পারব না। কিন্তু কথা হচ্ছে মানে এরকম বিষয় নিয়ে সে সবসময় মানে ঝগড়া করতে থাকতো।
আপ আপনি দাবি করতেছেন আপনার সংসারের সে যে টাকা ইনকাম করতো সেটা নেশা খেয়ে টাকা নষ্ট করে ফেলতো।
হ্যাঁ, টাকা নষ্ট করে ফেলতো।
আর সন্দেহ, এই দুই টা জিনিসের কারণে আপনার সংসারটা ন
হ্যাঁ, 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 অবশ্যই। জি। জি, অবশ্যই।
আপনি কি মানে যদি ধরেন দেখা গেছে এখন যদি মনে করেন যদি আমাদের এতদিন তো আপনি কো- কোনো চ্যানেল ইউটিউবে ভিডিও করেননি, এখন যদি এই ভিডিও দেখার পরে সে যদি আবার আসতে চায় আপনার কাছে ফিরে ফিরতে চায়, আপনি কি তাকে অ্যাকসেপ্ট করবেন?
না। আ না আসলে ব্যা যা শেষ হয়ে যাওয়ার তা হয়ে গেছে। আজকে আ তিন বছর যাবৎ আমরা আলাদা থাকি। এক বছর হয়ে গেছে তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। তো আসলে এখন আর তার জীবনে ফিরে যাওয়ার মতো নিজেকে এতটা হাস্যকর কিছু বানানোর মতন ইচ্ছে আমার নেই।
তো আচ্ছা আপু, যাক আমরা অনেক কথা বললাম। তো এই যে কোর্ট থেকে কোর্টে, যেমন আমরা কোর্টের কথা নিয়ে <clears throat> অনেক কথাই গেছে, তো কোর্টে কেন আপনার স্বামী যে আপনাকে কি বললো সেটাও আপনি বললেন। তো এখন এই যে বাবুটার আপনার কি অবস্থান সেটা একটু বলুন। যেমন এর আগে আপনি আমাদের একটা ভিডিওতে বললেন যে আপনার বাবুটার শারীরিক সমস্যা আছে, কি কি ধরনের সমস্যা সেটা একটু বলুন।
উপরে বসো। জি। আসলে সমস্যা বলতে ওর আ হচ্ছে একটা কিডনি। জন্মগত একটা কিডনি। তারপর ওর পুরা মে মেরুদণ্ডটা বাঁকা। ঠিক আছে?
হ্যাঁ,
আ মেরুদণ্ড বাঁকা আর হচ্ছে ওর মানে স্মৃতিশক্তিটা খুবই দুর্বল।
তো আমরা একটু ওর মেরুদণ্ডটা বাঁকা কিভাবে সেটা একটু দেখতে পারি, আমাদের দর্শকের উদ্দেশ্যে দেখাতে পারি?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই দেখতে পারবেন। দাঁড়াও বাবা দাঁড়াও।
দর্শক আপনারা দেখছেন এই বাবুটার মেরুদণ্ড বাঁকা।
দাঁড়াও বাবা, সোজা হও।
তো আমরা আপনাদেরকে জামাটা খুলে ফেলেন,
আচ্ছা দাঁড়াও,
খুলে ফেলেন জামাটা।
খুলে ফেলেন। দর্শক আসলে ছোট্ট বাবু, যদি আপনারা দেখছেন এই ছোট্ট বাবুটার বাবা নেই, বাবা ছেড়ে চলে গেল, মা তো অব
সোজা হও। দেখেন,
এই তো দর্শক এই যে আপনারা দেখছেন যে তার এই যে মেরুদণ্ডর হাড়টার থেকে বাঁকা।
সোজা হও, সোজা হও।
তো
আচ্ছা, এই যে বাঁকা, এটা আপনি মানে কিডনি নেই, এটা আপনি
এই ডান পাশেই কিডনি নেই।
ডান পাশে কি
বুঝলেন কিভাবে?
এটা মানে ঢাকাতেই আমি অনেক ট্রিটমেন্ট করাইছি ছোটবেলা থেকেই, মানে এটা আলট্রাসাউন্ডের মাধ্যমে এটা আসছে।
কিডনি নেই বলতে?
পরে তো ঢাকা কিডনি হসপিটালে যেখানে ওখানে নিয়ে গেছিলাম, ওইখান থেকেও অনেকটা তথ্য প্রমাণ আসছে যে আসলে ওর যে কিডনি নাই, ডান সাইডে কিডনি নাই, কিন্তু বাম সাইডে যে কিডনিটা আছে সেটা মারাত্মক সাইজের বড়, ঠিক আছে।
আচ্ছা, ওর কি কি ধরনের সমস্যাগুলো এখন আছে সেটা?
ওর এখন প্রবলেম বলতে, ঘুরে বসো বাবা, ওর প্রবলেম বলতে আসলে ওর স্মৃতিশক্তিটা খুবই দুর্বল, হ্যাঁ।
হুম।
আর হচ্ছে ওর প্রস্রাবে খুবই ইনফেকশন আছে, ওর বাথরুম এবং প্রস্রাব এই দুটোতেই প্রচুর ইনফেকশন।
আচ্ছা, তো এখন মানে ট্রিটমেন্ট তো করাচ্ছেন
না, এখন বর্তমানে আমার সমস্ত ট্রিটমেন্ট বন্ধ, কারণ আমার মায়ের ক্যান্সার, আমার মাকে নিয়ে তো এখন বর্তমানে আমাদের খুবই মানে টেনশন যাচ্ছে, কারণ আমার মা প্রচুর অসুস্থ।
কেন? হুম
আর আজকে দেড় বছর যাবত আমার মা অসুস্থ, আমার মায়ের পিছনে অর্থনৈতিকভাবে যা ছিল সবই শেষ।
হুম।
তো দ্বিতীয়ত এখন আর বাচ্চার ট্রিটমেন্ট করানোর মতন সামর্থ্য বা ক্ষমতা কোনোটাই আমার নাই। আর যা ওর বাবা ছোটবেলায় যার যতদূর করছে।
আচ্ছা, ওর বাবার সাথে তো ডিভোর্স হয়ে গেল, ওর বাবা তো এখন ওদের ওর কি কোনো খরচ দেয় কিনা?
হুম। না না না, খরচ কোর্ট থেকে তো আমাকে কোর্ট থেকে আমাকে হ্যাঁ কোর্ট থেকে আমাকে আড়াই লক্ষ টাকা দিছে, যেটা হচ্ছে আমার কাবিনের হচ্ছে দেড় লক্ষ টাকা, আর আমার বাচ্চার জন্য এক লক্ষ টাকা মানে একসাথে দিয়ে দিছে।
কোর্ট থেকে কি কি কোর্ট থেকে কি কোনো ধরনের কোনো গেঞ্জি টাকা দেন? কি বাবুটাকে আপনি চিকিৎসা Bangladesh এ করাইছেন?
Bangladesh এ যতটুকু করানো ততটুকু আমি করাইছি, বাট এখন আর Bangladesh এ ওর কোনো চিকিৎসা নাই।
আচ্ছা
ডাক্তাররা বলে দিছে ওর যে চিকিৎসা সেটা হচ্ছে ইন্ডিয়াতে।
আচ্ছা, তো ইন্ডিয়া কি আপনি নিয়েছেন কিনা ওকে?
না, আমি ইন্ডিয়া নিতে পারি নাই, কারণ যখন এই ইন্ডিয়া নিয়ে যাব তার কিছুদিন পরে ওর বাবার সাথে আমার ঝামেলা শুরু হয়। তারপরে তো ঝামেলা ঝামেলা কেস মামলা ডিভোর্স, তারপর আবার আমার মা অসুস্থ এক বছর যাবত, না সব কিছু মিলে নিয়ে যাওয়া হয় নাই। আর সব থেকে বড় কথা হচ্ছে টাকার সমস্যা। ইন্ডিয়া নিয়ে গেলে তো অনেক ব্যয়বহুল, অনেক খরচা, যেটা আমার পক্ষে সিঙ্গেল মাদার হয়ে চালানো সম্ভব না। আর ওর বাবা তো কখনোই খরচাপাতি দেয় না।
আচ্ছা, তো এই যে আমাদের এই প্রোগ্রামটা যে দর্শকরা দেখছে তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্য আমার একটাই কথা বলার যে আমার এই বাচ্চাটা এতিম, আর আমি আজকে চার বছর যাবৎ আমার এই বাচ্চাটাকে নিয়ে আমি একা আছি, একাই সমস্তটা দেখতেছি এবং একাই সমস্তটা বহন করছি। আমার যতটুকু ক্ষমতা ছিল আমি করছি, বাট এখন আর আমার কোনো ক্ষমতা নাই। আমার এই বাচ্চাটাকে আমি সুস্থ দেখতে চাই, ভালো দেখতে চাই এবং আমি এই বাচ্চাটাকে নিয়ে আমার বুকে করে আমি বাঁচতে চাই। বাকিটা জীবন আমি আমার বাচ্চার জন্য আমি আমার জীবনটাকে উৎসর্গ করে দিতে চাই এবং সেজন্য আপনাদের কাছে আমার জন্য অনুরোধ, আপনারা আমাকে সবাই মিলে সাহায্য করবেন। আপনাদের সাহায্য সহযোগিতা পেলে আমি আমার বাচ্চাটাকে সুস্থ করতে পারবো, ভালো করতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা আমাকে সবাই আমার বাচ্চাটার জন্য আমাকে সাহায্য করবেন, যার যতটুকু সামর্থ্য আছে।
আচ্ছা, তো আপু, হ্যাঁ, তো এই যে আপনার হাজব্যান্ডের সাথে তো আপনার সাথে ডিভোর্স হয়ে গেছে, তো আপনি নতুন করে কি আবার একটু সংসার করতে চান কিনা, কিংবা ভালো কোনো মনের মানুষ যদি পান তাহলে কি বিয়ে বসবেন কিনা?
জি। দেখেন, ভালো মনের মানুষ পাওয়াটা হচ্ছে খুবই দুষ্কর, এটা পাওয়া সম্ভব না।
হুম।
সবাই ভালোটা চায়, আর আমি তো ভালো একটা মানুষকেই খুঁজে নিছিলাম। তো এতগুলো বছর থাকার পরও যখন আমি ধরে রাখতে পারিনি, আর দ্বিতীয়ত কোনো ভালো মানুষ আমার জীবনে আসবে আর সে আমাকে এবং আমার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, বিয়ে করে সংসার করব, এটা আসলে হয়তো হবে না। বাট ইচ্ছা আছে যদি এরকম কোনো নির্দয় ব্যক্তি, ভালো মনের মানুষ বা নিঃস্বার্থ, শুধু ভালোবাসা পাওয়ার জন্য যদি কোনো মানুষ নিঃস্বার্থভাবে আমাদের জীবনে জড়াতে চায়, হয়তো সেটা পরেরটা পরে মানে সেটা নির্ভর করে সময়ের উপর। সময় হলে হয়তো বা সবকিছুই সম্ভব, কিন্তু এখন ওরকম চিন্তা ভাবনা তো করছি না।
আচ্ছা, তো আমাদের কোনো দর্শক যদি আপনার বাচ্চা সহ যদি আপনাকে মেনে নিতে চায়, আপনার পাশে যদি দাঁড়াতে চায়, তাহলে কি আপনি কি বিয়ে বসবেন?
হুম, হ্যাঁ, বিয়েটা যদি আমার নসিবে থাকে আমি অবশ্যই বসবো, কিন্তু সেটার জন্য আমাকে দেখতে হবে, মানে হ্যাঁ, এরকম লোক যদি থাকে আর সে যদি ইচ্ছাকৃত তার জীবনে আমাকে জড়াইতে চায়, তবে আমিও চেষ্টা করব তার মতো করে সেইভাবে দেখে শুনে বুঝে যদি এরকম হয় তাহলে হয়তো বা চেষ্টা মানে করতে করতে পারি আর কি চেষ্টা।
করতে পারি বলতে কি, আপনি তো দুই পায়ে পাড়া দিচ্ছেন, আপনি কি সিদ্ধান্ত একটা নেবেন যে হ্যাঁ আমি বিয়ে করবো ওইরকম যদি?
না, দুই পায়ে বলতে এখন আমি ওরকম কোনো না, আমি আমি এখন ওরকম কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, কারণ আমি এখন আমার বাচ্চাকে নিয়ে টেনশনে আছি, আমার মাকে নিয়ে। সো আমার সময়টা খুব খারাপ যাচ্ছে। এই সময় তো বিয়ে শাদীর কথা কিভাবে মাথায় আনি বলেন তো? আর সেটা হচ্ছে সব পরের কথা। যদি আমার মা কখনো সুস্থ হয়, আমার বাচ্চাটা যদি পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, হয়তো পরে এই চিন্তা ভাবনাটা করতে পারবো।
আচ্ছা আপু, আপনি কি ধরেন আপনার জামাইয়ের সাথে বললেন আপনি সিঙ্গেল আছেন চার বছর। এর ভিতরে কি আপনি কোনো রিলেশনে জড়াইছেন বা কেউ কি আপনাকে
না, আমার আমার কোনো রিলেশন নাই বা এরকম কোনো রিলেশনের কথা আমি চিন্তাও করতে পারি না।
কেউ কোথায় কোনো অফার পেয়েছেন?
অফার তো অনেকে অনেক সম্বন্ধ নিয়ে আসে। আ আমার আত্মীয়স্বজন যারা আছে আশেপাশে অনেকেই সম্বন্ধ নিয়ে আসে।
আচ্ছা।
যেমন <chuckles> যাদের খুশি মতো মানে আমার সাথে যেন মানায় এরকম অনেক প্র মানে প্রস্তাব আসে। বাট আমি অ্যালাও করি না। কারণ
আচ্ছা ধরেন এই ভিডিও দেখার পরে কারো আপনাকে ভালো লাগলো, হ্যাঁ? তাহলে আপনার যেহেতু বললেন আপনার অনেক প্রস্তাব এসেছে, আপনি অ্যাকসেপ্ট করেননি।
<chuckles>
তো সেই ক্ষেত্রে ধরেন এই ভিডিও কি ধরনের যদি আপনাকে পছন্দ করে বা কি ধরনের লোক আপনি পেলে বা সেটা অ্যাকসেপ্ট করবেন?
আসলে ভাইয়া আমি এখন কি বলবো বলেন? এটা তো কথার মতো কথা বলতে।
মনের মানুষ পেলে বিয়ে বসবেন, এটাই কি আমরা সিদ্ধান্ত দিচ্ছি নাকি আপনার সিদ্ধান্ত?
হ্যাঁ, যদি ভালো মনের মানুষ ওরকম পাই, নিঃস্বার্থভাবে আমার ছেলেকে যদি কেউ ভালোবেসে আ ওকে মানুষ করে, ওর দায়িত্ব কেউ নেয়, তাহলে হয়তোবা চেষ্টা করা যেতে পারে।
চেষ্টা করা যেতে পারে কি বিয়ে বসবেন?
হ্যাঁ, যদি ওরকম সুযোগ আসে বসবো।
আচ্ছা, তো তো আপু, আপনার সাথে কি যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে কিনা?
বিয়ের কথা বললে তো সবাই আসে।
যোগাযোগ করার ব্যবস্থা তো নাম্বার, <chuckles> নাম্বারই তো যোগাযোগ।
হ্যাঁ, তো আপনার ফোন নাম্বারটি একটু বলুন।
আ আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven three
Zero one seven three
six two five
six two five
one double seven four.
one double seven four. আপনার নাম?
Nupur.
Nupur. তো দর্শক, আপনারা যারা এই নূপুরের জীবনের অনেক কাহিনী আছে, আমরা একটু একটু বিন্দু বিন্দু চেষ্টা করেছি আপনাদেরকে তুলে ধরার জন্য, আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দর্শক, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে লাইক কমেন্ট করতে ভুল করবেন না। এবং দর্শক, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই নূপুর আপুর জন্য দোয়া করবেন যেন নূপুর আপু ভালোভাবে একটা ভালো স্বামী পায় এবং তার সন্তান সহ তাকে যেন সুন্দরভাবে ভালোভাবে রাখতে পারে। কারণ ভালোবেসে বিয়ে বসে স্বামীর কাছে অর্থনৈতিক অভাব পেয়েছে, ভালোবাসার অভাব পায়নি, তাই স্বামীর সাথে তার সাথে ডিভোর্স হয়ে গেছে।